যখন আপনারা একটা বাইক কিনেন তখন কিন্তু ফ্রি সার্ভিস থাকে, তারপরে পেড সার্ভিস থাকে, মানে বিভিন্ন আইটেমের সার্ভিস থাকে। আর যখনই সার্ভিস করানোর চিন্তা টেন্ডেন্সিটা আসে তখন কিন্তু শোরুম থেকে করাতে চাই আমরা, তাই না? এখন শোরুম থেকেই যদি বুজুং বাজুং বোঝানো হয় তাহলে তো বিশ্বাসের জায়গাটা আর থাকে না। এই শোরুমে গেলে আপনি যদি বুজুং বাজুং বোঝানো হয়, যেন এই বুজুং বাজুংটা বুঝেই যেন আপনারা ভয় না দিতে পারে, সেই সম্পর্কে আজকে আলোচনা করবো। আপনারা ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবং কোনো জায়গায় গেলে কিন্তু ঠকবে না। তাহলে চলুন আমরা দেখে আসি।
একটা গ্রাহক যদি আসে শোরুমে তখন তার সাথে এরকমের করাটা উচিত না। আমার আমি একজন টেকনিশিয়ান, টেকনিশিয়ান হিসেবে বললাম, একটা গ্রাহক আসলে তার অবশ্যই তার সঠিক সেবাটা দেওয়া দরকার। কেননা আমরা এই কাজটা শিখছি, একটা মানুষের যদি সেবাই না হয় তাহলে আমার কাজের কোনো মূল্যই থাকলো না। একটা মানুষ যদি আমার দিয়ে উপকার না পায়, শুধু আমার হ্যাঁ আমার আমার টাকারও দরকার, কিন্তু সেটা আমি সত্য পথেই আমি ইনকাম করব, সেটা আমার মিথ্যার ইনকাম করার তো কোনো দরকার নেই। দেখেন এই যে ব্রেক শুটা, এই ব্রেক শুটার কিছু হয়েছে? কোনো কিছুই হয় না। সেই ব্রেক শুটারে ভুজুং বাজুং দিছে যে ভাই আপনি ব্রেক শু হার্ড হয়ে গেছে এই সেই, মানে ভুং ভাং পড়াই কিন্তু ব্রেক শুটা চেঞ্জ করছে। ভাই আপনাকে যদি কোনো ভুজুং বাজুং পড়ায় তাহলে আপনারা বিশ্বাস করবেন না। কেননা দেখেন এই যে ব্রেক শুটা, হ্যাঁ ব্রেক শু হার্ড হয়, সেটা হচ্ছে ড্রাম ব্রেক শু। অনেক সময় ড্রাম ব্রেক শু হার্ড হয়ে যায়, ঠিক আছে। যদি আপনার অনেক সময় brake shoe pad brake shoe hard হয়, সেটা যদি আপনার বিশ হাজার কিলো চললো কিন্তু আপনার ব্রেক শু ক্ষয় হয় নাই, ঠিক আছে, ওই সময় আপনার ব্রেক শুটা হার্ড হয়ে গেছে হয়তো বা এই জন্য খাচ্ছে না, এই জন্য আপনি চেঞ্জ করতে পারেন। কিন্তু পাঁচ হাজার ছয় হাজার দশ হাজারে কিন্তু একটা ব্রেক শু হার্ড হয় না, ঠিক আছে। আর পিছনে ব্রেক শু তো এমনি কম ধরা হয়। এই যে ওনার কিন্তু বুজুং বাজুং পরাইয়া ওনার ওনার কতগুলো টাকা নষ্ট করলো, কিন্তু এখন কিন্তু আমি সেটিং করছি, সেটিং করার পরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আমি বেনিফিট পাইছি। এখন কথা হচ্ছে কি, এরকমের যেন বুজুং বাজুং না বোঝানো হয় ভাই, আমরা সঠিকভাবে কাজ করি। আর গ্রাহকরেও বলি যে ভাই আপনারা বুঝা নেবেন, ভয় দিলেই ভয় পাবেন না। দেখেন আমি বলতেছি কোনো ভয় নাই, আপনি বুজুং বাজুং। আজকে আমরা এই কাকার কাছ থেকে শুনবো, আমি একা বলতেছি না, এই কাকারেও আমি বলবো যে কাকা আপনি দেখেন তো। আচ্ছা কাকা, এনে ব্রেক শু কোন দুইটা ভালো আছে দেখেন, এই এটা নেন, এইটা নেন।
না, দুটোর কোয়ালিটি ভালো আছে। এটা হচ্ছে গাড়ির সাথে লাগানো ছিল, গাড়ির সাথে যেটা লাগানো ছিল এটা অবশ্যই ভালো আছে। এটা পরিবর্তনের কোনো ওয়ে নেই, কোনো সুযোগ নেই পরিবর্তনের, কারণ এই ব্রেক শুটা খুবই ভালো আছে।
যৌক্তিকতা নেই,
এখানে একেবারেই ক্ষয় হয় নাই, খুব সামান্য, যেহেতু বা চার পাঁচ হাজার কিলোমিটার চালাইছে, চার পাঁচ হাজার কিলোমিটার চালানোর পরে একটা ব্রেক শু যে এই অল্প সময়ে পরিবর্তন হয় বা পরিবর্তন করা লাগে বা পরিবর্তনের প্রয়োজন হয়, সেই প্রয়োজনটা কিন্তু হয়। হ্যাঁ, এখানে যে ব্রেক শুটা আছে দেখেন, এটা কিন্তু প্রায় সেম মাপের, সামান্য একটু ক্ষয় হয়েছে, খুব সামান্য, অতি সামান্য, যেটা অতি সামান্য যেটা ক্ষয় হয়েছে এইটা এইটা পরিবর্তন করে আর একটা নতুন ব্রেক শু যেটা শোরুম প্রাইস হতে পারে বা এক হাজার, পনেরোশো, সতেরোশো টাকা, যাই হোক না কেন, একটা মানুষকে টাকার যে ক্ষতিটা, টাকার যে ক্ষতিটা, টাকার ক্ষতিটার প্রয়োজন আছে। কারণ একটু একজন মানুষ টাকাই তো অনেক কিছুই নির্ভর করে টাকার উপরে, তার উপরে তার কাছে টাকা নাও থাকতে পারে, কিন্তু সে তো মনের মধ্যে ভয় পাইছে যে আসলে কি যেন না কি হয়ে যায়, যদি আমি ব্রেক শুটা পরিবর্তন না করি তাহলে কি যেন না কি যেন হয়ে যায়, যদি আমি অ্যাক্সিডেন্ট করি, বাইকের ব্যাপার, বাইক তো একটা শৌখিন জিনিস, তো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই জন্য সে এই ভয়ে সে এই ব্রেক শুটা পরিবর্তন করেছে, এটা এটা চেঞ্জ করে এটা লাগাইছে। এটা তো গাড়ির সাথে, গাড়ির সাথে যেহেতু কোম্পানি গাড়ির সাথে দিয়ে দিছে, সেটা অবশ্যই হাইজেনিক যেটাকে বলে, মানে খুবই ভালো মানের হয়, হ্যাঁ খুবই ভালো মানের হয়।
খুবই ভালো,
তো সেখানে এই ব্রেক শুটা পরিবর্তন করার কোনো যৌক্তিকতা নেই, কোনো যৌক্তিকতা থাকার কথা না।
কোনো যৌক্তিকতা নেই, দরকার নেই,
সো এই ব্রেক শুটা আবার নতুন করে এই যেটা গাড়ির সাথে ছিল সেটা লাগাই দিচ্ছে, আর যেটা নতুন ব্রেক শু, সেই নতুন ব্রেক শুটা সেই নতুন ব্রেক শুটা ওনাকে দিয়ে দেওয়া হচ্ছে।
সেটা ফেলে রেখে।
এটা উনি প্যাকেট করে বাসায় রেখে দেবেন, যখন এটা পরিবর্তন করা প্রয়োজন হবে তখনই টেকনিশিয়ান উনি দেখলে তো বোঝা যাবে, উনি একজন বাইকার, তিনিও দেখলে বুঝতে পারবেন যে আমার ব্রেক শু ক্ষয় হয়েছে, হ্যাঁ তাহলে এটা পরিবর্তন করা উচিত।
জি জি জি,
আর টেকনিশিয়ানের কাছে আসলে সে তো অবশ্যই একটা ভালো পরামর্শ, একজন ভালো টেকনিশিয়ান একটা সুপরামর্শ দেয়, খুবই ভালো পরামর্শ দেয় একজন ভালো টেকনিশিয়ান।
রাইট রাইট,
কিন্তু টেকনিশিয়ানের অভাব নাই আর এদের পরামর্শের অভাব নাই, কিন্তু সঠিক পরামর্শদাতা টেকনিশিয়ানের সংখ্যা তুলনামূলকভাবে কম আমি মনে করি। সো এখন এই এই গাড়ির সাথে যে ব্রেক শুটা ছিল এখন সেটা পরিবর্তন হবে, সেটা গাড়ির সাথে চলে যাবে, আর নতুন যে ব্রেক শুটা দিছে এটা ঘরে রেখে দিবে, এটাই। আর এটা আবারও বলতেছে যে এই ব্রেক শুটা পরিবর্তন করার কোনো দরকার ছিল না, এটাই।
ধন্যবাদ, thank you.
Thank you, ধন্যবাদ।
আচ্ছা, আমি যে এই জিনিসটা দেখাইলাম, এতে আমার মানে আপনারা আমার যদি কারণ যে তুহিন ভাই আপনি সেই করছেন না, আমার সেই করার দরকার নাই। আমি এটা দেখাইলাম এই জন্যই যে আমার যেন আমার আঙ্কেল আজকে হয়তো বা এরকম একটা সিচুয়েশনে পড়ছে, কিন্তু অন্য একটা লোক যেন আর এরকম সিচুয়েশন না পড়ে, ঠিক আছে? এটা আমি তারে বুঝাই দিলাম। যদি কোনো টেকনিশিয়ান বলে যে আপনার ব্রেক শুটা হার্ড হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আগে আপনি দেখবেন, দেখার পরে আপনি ডিসিশন দেবেন চেঞ্জ করবে কি করবেন। ওকে, এখন কথা হচ্ছে যে আমি আর একবার দেখাই দেবো যে ব্রেক শু আপনি এই জায়গা থেকে যখন সেটিং করা থাকবে তখন দেখলেই বুঝবেন যে ব্রেক শু ঠিক আছে কি আছে, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। একটু কাছে এসো, একদম এই গোড়ায় দেখেন। দেখেন আমি কিন্তু এই ব্রেক শুটা সেটিং করছি, তাই না? এই দেখেন এই জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে ব্রেক শুটা কিন্তু এই জায়গাতে দেখা যায়, ঠিক আছে?
শুনুন না।
এই জায়গাতে কিন্তু এই দেখা যায় ব্রেক শুটা আমার ক্ষয় হচ্ছে কি ক্ষয় হয় না, ঠিক আছে?
এভাবেই আপনারা দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে কি, যদি ব্রেক না ধরে, যদি ব্রেক কম ধরে, কম হয়, তাহলে আপনি কি করতে পারেন যে এই যে ডিস্কটা, ডিস্কটায় আপনি পানি মাইরা সার্ফ এক্সেল দিয়া সুন্দর করে ওয়াশ কইরা, ঠিক আছে, তারপরে দুই দুই একবার ব্রেক করলে ব্রেক ঠিকঠাক ভাবে ধরবে, ঠিক আছে। কিন্তু নতুন ব্রেক শু হার্ড হয়ে যায়, অসম্ভব, আমি এটা মানতে পারলাম না আর মানিও না, ঠিক আছে। এখন হয়তোবা আমি কাজ কম জানি, তা নয় যে ই করছে সে বেশি জানে, কেননা এখন একটা মানুষ একটা মানুষের সাথে বেশি বুঝতেই পারে, বেশি জানতেই পারে। কেননা যেমন খেওয়াঘাটের মাঝি দরকার ওসির, ওসির দরকার খেওয়াঘাটের মাঝি, এটার একটা কথার মানে আছে। মানে হচ্ছে যে যখন আমার কেস লড়তে হবে তখন তাই ওসির দিয়ে যাইতে হবে, আর যখন আমার নদী ভাড়াইতে হবে তখন যাইয়া ওই মাঝির দিয়ে যাইতে হবে। এখন কেউর ভিতরেই কেউই কেউ সাথে কম না, তার ভিতরে হয়তো বা আমি কম বুঝি, এইটাই। তাহলে ভালো থাকবেন আর বাইক সার্ভিসিং বিডি চ্যানেলের সাথে থাকবেন। আসি, আসসালামু আলাইকুম।